বাংলাদেশ ইতিহাস এত বড় জানাজা আমি আর কখনো দেখি নাই, আর যে হবে ইনশাল্লাহ তা কখনো কল্পনাও করি না। এত মানুষ, এত ভালোবাসা হাদির ভাইয়ের প্রতি, হাদি ভাই যদি জানতো তাহলে মনে হয় তার কলিজা মানুষের বাংলাদেশ বাংলাদেশ মানুষের জন্য দিয়ে দিত। আমরা হাদি ভাইয়ের জান্নাতুল ফেরদৌস নসিব করে এই কামনা করতেছি।
গণতন্ত্রের জন্য লড়াই করেছে, গণতান্ত্রিক উত্তরণের জন্য লড়াই করেছে, মানুষের অধিকারের জন্য কথা বলেছে, বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্বের জন্য কথা বলেছে।
আমরা শুরু থেকেই গণ অধিকার পরিষদ বলেছিল, এই অন্তর্বর্তীকালীন সরকার যদি জাতীয় সরকারে পরিণত না হয়, জাতীয় সরকার না হয়, এটি একটি ব্যর্থ সরকার হবে। আজকে পনেরো মাসের মাথায় তাই হয়েছে।
যারা প্রকাশ্যে দিনের বেলায় হত্যাকাণ্ড করলো, তারা কিভাবে রাতারাতি বাংলাদেশ ছেড়ে অন্য রাষ্ট্রে চলে গেল? এই যে অন্য রাষ্ট্রে চলে গেল, তাহলে এই অন্য রাষ্ট্র কি এই হত্যাকাণ্ডের মাস্টার মাইন্ড? তারা কি এই হত্যাকাণ্ড তাদেরকে সুপরিকল্পিতভাবে করিয়ে তারা তাদের রাষ্ট্রে সেফ জোনে তাকে নিয়ে গেল? আজকে আমরা এই প্রশ্ন অন্য রাষ্ট্রের যারা রয়েছে তাদেরকে স্পষ্টভাবে বলতে চাই।
অসহায়ত্বের একটা ধ্বনি। বাংলাদেশের সাধারণ মানুষ অসহায় হয়ে গেছে। এই অসহায় মানুষগুলোর উপরে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহায্য করেছিলেন। আজকে তার দল বিএনপি সেই অসহায় মানুষদের পাশে দাঁড়াবে।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন সংবাদ শিরোনাম। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন।
সম্মানিত ভাইয়েরা, আজকের ওর সন্তানের চেহারার দিকে তাকানো যায় না। আজকের আমার মা প্রায় পাগল হয়ে যাচ্ছে, জ্ঞান হারিয়ে ফেলছে। আমার ভাই বোন তারা পাগল হয়ে যাচ্ছে। আমার ছয় ভাই বোনের মধ্যে সবচেয়ে ছোট ছিল শরিফ ওসমান হাদি। আজকের তার লাশ আমার কাঁধে বহন করতে হচ্ছে। আজকের আপনাদের কাছে আমার কোনো দাবি নাই, শুধু একটি দাবি, সাত থেকে আট দিন হয়ে গেল দিবালোকে প্রকাশ্যে রাজধানী ঢাকায় জুমার নামাজের পরে খুনি প্রকাশ্যে গুলি করে যদি পার পেয়ে যায়, এর চেয়ে লজ্জার আমাদের আর কিছু নাই। যদি বর্ডার পাস হয়ে যায়, পাঁচ থেকে সাত ঘন্টা সময় তারা কেমন করে গেল, এই প্রশ্ন জাতির কাছে রেখে গেলাম।
হাদির মৃত্যুর পর যা ঘটেছে সেটা শুধুই স্বতঃস্ফূর্ত শোক বা ক্ষোভ নয়, বরং সংগঠিত ভয়াবহ আক্রমণ, বাংলাদেশের ধর্মনিরপেক্ষ শক্তির উপর তীব্র আঘাত। ঢাকার দুই শীর্ষ দৈনিক প্রথম আলো এবং ডেইলি স্টারের অফিসে হামলা, গাড়ি ভাঙচুর, ভবনে আগুন, ভেতরে আটক সাংবাদিকদের জীবন ঝুঁকি, ধানমন্ডি বত্রিশের উপর আবার অগ্নিসংযোগ, ছায়ানট ভবনের সাততলার প্রতিটি কক্ষ ভাঙচুর, উনিশে ডিসেম্বরেও উদীচী এবং বিএনপি অফিসে হামলা, আওয়ামী লীগের নেতাকর্মীদের ঘর জ্বালিয়ে দেওয়া, বাড়ি জ্বালিয়ে দেওয়া, ব্যবসা প্রতিষ্ঠান জ্বালিয়ে দেওয়া, এই সব মিলিয়ে সাংবাদিকতা, সংস্কৃতি আর ঐতিহাসিক স্মৃতির উপর একসঙ্গে আঘাত। এবং এটা এমন পরিসরে হয়েছে যে দুটো পত্রিকায় কয়েক দশকের ইতিহাসে প্রথমবার প্রেস বন্ধ রাখতে বাধ্য হয়েছে। এটাও কোনো সাধারণ ঘটনা নয়। এটা এই পত্রিকা সহ বাকি সংবাদ মাধ্যমের জন্য একটা স্পষ্ট ধমকি। তোমরা লিখবে, কি লিখবে আর কি লিখবে না সেটা এখন এই আগুন ঠিক করে দেবে। এই তাণ্ডবের মাঝখানে নিউ এজের সম্পাদক নুরুল কবিরকে যে দৃশ্যের মুখোমুখি হতে হয়েছে সেটাও কম তাৎপর্যপূর্ণ নয়। ভিডিও ফুটেজে দেখা যাচ্ছে যারা গত এক যুগ ধরে তাকে লীগের কট্টর শত্রু, ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে নির্ভীক কণ্ঠ হিসেবে চিনত, সেই একই মানুষের ভেতরের একটা অংশ তাকে বলছে আওয়ামী লীগের দালাল, গলা ঝাক্কা দিচ্ছে, মারছে, গাড়িতে তুলতে চাইছে, চুল ধরে টানছে। বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের সংগঠন ইউটাপ পর্যন্ত বিবৃতি দিয়েছে এটা মুক্ত গণমাধ্যমের উপর সরাসরি আঘাত। কিন্তু সামগ্রিক বুদ্ধিজীবী মিডিয়া শ্রেণীর প্রতিক্রিয়া কি? বেশিরভাগই ফিসফিস, পরিস্থিতি বুঝে কথা বলা, এখন একটু লোকই থাকা ভালো, এই চিন্তা নিয়ে। তার মানে কি দাঁড়ালো? যাদের কথা বলার সবচেয়ে বেশি দায়িত্ব তারাই সবচেয়ে কম জোরে, কম গলায় ফিসফিস করে কথা বলছেন। গত দশকের টক শোতে গলা ফাটানো যারা, তাদের এখন অনেকের কণ্ঠ বেড়ালের মতো মিউ মিউ করছে। বলুন এটা কি মিথ্যে? খোদ প্রথম আলো এমন ভাবে সকালে গিয়ে প্রতিবাদ করলো যেন তারা বিচার চায় না। তারা তো জানে কারা আক্রমণ করলো, তবে কেন ভাসুরের নাম মুখে নিল না? এই প্রথম আলো ডেইলি স্টার না শেখ হাসিনার আমলে কত বিপ্লবী ছিল? এই আঠারোই ডিসেম্বর রাতে ঘটা ভালুকার ঘটনাটা এই পুরো চিত্রকে আরেক ধাপে উন্নীত করে। এক হিন্দু যুবক, গার্মেন্টস এর সুপারভাইজার স্তরের কর্মী, যার ইন্টারনেট লিটারেসি নিয়েও সন্দেহ আছে, তাকে নিয়ে গুজব ছড়ানো হলো সে নাকি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে কটূক্তি করেছেন। চাকরির প্রমোশন জনিত দ্বন্দ্বের জেরে প্রতিযোগীরা এই গুজবকে আগুন ধরানোর কাঠ হিসেবে ব্যবহার করে। তৌহিদি জনতা জড়ো হয়, পেটায়, গাছে বেঁধে আগুন জ্বালিয়ে তাকে পুড়িয়ে হত্যা করা হয়। ধর্মকে ব্যবহার করে ব্যক্তিগত শত্রুতা মোটেও নতুন কিছু নয়, কিন্তু রাষ্ট্র যদি এই পর্যায়ে গিয়ে দাঁড়িয়ে থাকে যে আত্মীয়রা মামলা করলে ব্যবস্থা নেব, তাহলে বার্তাটা আসলে আর কি থাকে বলুন তো? বার্তাটা হয়, মব যদি ধর্মের নামে কাউকে পুড়িয়ে মারে, তাও আইনের প্রক্রিয়া শুরু হয় কেবল নির্দিষ্ট ফর্মালিটির পর। এতটা নৈতিক এবং প্রাতিষ্ঠানিক পতন একদিনে হয় না, এটা বছরের পর বছর ধরে পাওয়া ইমিউনিটির ফল। এই জায়গায় এসে রাষ্ট্রের আরেকটা স্তর দেখা দরকার আমাদের। বিচার ব্যবস্থা কি বার্তা দিচ্ছে? এই মাত্র কয়েক সপ্তাহ আগে হাইকোর্ট উনিশশো চুরানব্বই সালে শেখ হাসিনার উপর ঈশ্বরদীতে ট্রেন হামলার মামলায় সাতচল্লিশ জন আসামিকে খালাস দিয়েছে। একুশে আগস্টের গ্রেনেড হামলার মামলায় সবাইকে শুধু খালাস দিয়েছে তা নয়, দণ্ডপ্রাপ্ত আসামির অনুপস্থিতিতে এই মামলা তুলে নেওয়া হয়েছে। এবং এই সাতচল্লিশ জন আসামির মধ্যে নয় জনের কিন্তু মৃত্যুদণ্ডপ্রাপ্ত ছিল, আরো অনেকে যাবজ্জীবনের সাজা পেয়েছিল। এটা ছিল সেই হামলা যেখানে লক্ষ্য ছিল তখনকার বিরোধী দলীয় নেতা শেখ হাসিনাকে হত্যা। এর কিছুদিন পর সুপ্রিম কোর্ট একুশে আগস্ট গ্রেনেড হামলা মামলার হাইকোর্টের খালাসের রায় বহাল রাখলো। তারেক রহমান, লুৎফুজ্জামান বাবর সহ সব আসামি বেকসুর খালাস। একই সঙ্গে তারা হাইকোর্টের পুনঃতদন্তের সুপারিশটাও বাতিল করে দিল। মানে আর খোঁজার দরকার নেই কে কি করেছে। এগুলো কোনো একক মামলার রায় নয়, এগুলো এক একটা বার্তা যে দেশের ইতিহাসে সবচেয়ে আলোচিত রাজনৈতিক সন্ত্রাসী হামলাগুলোর জন্য এখন আইনের চোখে আর কেউ দায়ী নয়, দোষী নয়। একটু থামিয়ে এবার। একদিকে আপনি দেখছেন যে অপরাধগুলো রাষ্ট্রের উপর, রাজনীতির উপর, গণতন্ত্রের উপর হামলা, যেগুলোতে ডজন ডজন মানুষ মারা গেছে, যেগুলো রায় দিতে দুই দশকের বেশি সময় লেগেছে, সেগুলোর সব সাজা একে একে উধাও হয়ে যাচ্ছে। অন্যদিকে একই রাষ্ট্র রাজনৈতিক অস্থিরতার অজুহাতে নতুন করে নানা নেতাকে, সম্ভাব্য প্রার্থীকে অস্ত্রের লাইসেন্স দিচ্ছে, নিজেকে নিজে রক্ষা করুন বলে। নিরাপত্তা যন্ত্রকে মব নিয়ন্ত্রণের বদলে মব সামঞ্জস্যের কাজে ব্যবহার করছে। এই জিনিসগুলো ব্যবহারকারীরা খুব ভালোভাবে অনুভব করছে, কিন্তু কাগজে যতটা লেখা হয় ততটা বিশ্লেষণ হয় না। ফলাফল হচ্ছে নিরাপত্তার ধারণাটাই উল্টে গেছে। নিরাপত্তা মানে এখন ন্যায় বিচারের নিরাপত্তা নিশ্চয়তা নয়, বরং নিজের অস্ত্র, নিজের মব, নিজের ক্যাম্প, এগুলোই। আর এখানেই আফগানিস্তান, পাকিস্তানের উদাহরণগুলো সামনে চলে আসে। আফগানিস্তানে আমেরিকার প্রশ্রয়ে বেড়ে উঠেছিল সশস্ত্র গোষ্ঠী মুজাহিদিন, পরে তালেবান। পাকিস্তানে রাষ্ট্র নিজেই স্ট্র্যাটেজিক ডেপথ নামে জঙ্গি মাদ্রাসা নেটওয়ার্ক, কাশ্মীর জিহাদের মতো কাঠামো তৈরি করেছে। শেষ পর্যন্ত ফল কি হয়েছে? আজ পশ্চিমা ভ্রমণ নির্দেশনায় আফগানিস্তান, পাকিস্তান একই ধরনের ক্যাটাগরিতে উচ্চ ঝুঁকি, সন্ত্রাসপ্রবণ, অস্থির। বাংলাদেশের জন্য এখন যে ভাষা তারা ব্যবহার করছে, উচ্চ মাত্রায় সতর্কতা থাকুন, চট্টগ্রাম হিল ট্রাক্সে যাবেন না, রাজধানীতেও সন্ত্রাস, অপরাধ, অপহরণের ঝুঁকি, এগুলো সেই একই অভিধানের শব্দ যেগুলো পশ্চিমারা পাকিস্তান এবং আফগানিস্তানের বিরুদ্ধে ব্যবহার শুরু করেছিল। এর সঙ্গে আছে আরেকটা গভীর সাংস্কৃতিক
তো দর্শক, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন পরবর্তী ভিডিও দেখার জন্য। সবাইকে ধন্যবাদ।